সালাম শুভেচ্ছা রইল। একটি ভয়াবহ নির্মমতা আমরা শুধু পুষে রেখেছি বলার অপেক্ষা ছিল, আর না বলে পারার কোনো যোগের কোনো রকম জো নেই। যে আমরা দেখেছি নাটোরে ভয়াবহ এক কাণ্ড, এই ভয়াবহ কাণ্ড আমরা দেখতে দেখতে বলতে বলতে একটা এমন জায়গায় এসেছি যে এখন আর বিচারের কোনো জায়গা বোধহয় নাই, মানে এসব প্রতিকারের কোনো জায়গা বোধহয় নাই, কারণ এসব প্রতিকার হতে এত কাঠখড় পোড়াতে হয়। আমি নতুন কথায় ভূমিকায় এত লম্বা থাকতে চাই না। চলুন প্রথমে আপনাদের অনেকের খারাপ লাগবে, কেউ বলবেন যে এক পাপ ঢাকার জন্য আপনিও কি আরেক পাপ নিয়ে আসছেন? না, আমরা যে ইতিহাস ভুলে যাই, রাজনীতিবিদরা যে ইতিহাস ভুলে যায়, বাংলাদেশের রাজনীতির যে এক ভয়ঙ্কর চিত্র এবং প্রতিহিংসা প্রতিশোধ পরায়ণতার আওয়ামী লীগ এবং বিএনপি, ছাত্রলীগ এবং ছাত্রদলের যে চিত্র, সেটা মনে করিয়ে দেওয়ার জন্য চলুন সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়া বেড়ানো এই ভিডিওটা একটু চোখ মিলে নিন।
আমি বিএনপি করি, এটা আমার দোষ। এটা যদি আমার দোষ হয় তাহলে ইনশাল্লাহ এই বাংলাদেশে আওয়ামী লীগ করাও একদিন দোষ হবে।
ভিডিওর অথেন্টিসিটি কি আপনাদের মনে থাকার কথা। এই ঘটনা বাংলাদেশে ঘটেছে কি ঘটে নাই, এই যে এক আর্তনাদ, এই যে ছাত্রদলের ছেলেটা বলছে তার বাবা তাকে হাতুড়ি দিয়ে পিটিয়ে শেষ করা হয়েছে, ছাত্রদলের এই ছেলেকে খোঁজা হচ্ছিল আওয়ামী লীগ সময় ছাত্রলীগের হাতে। সে সময় সে বলছে যে বাংলাদেশে যদি ছাত্রদল করা অন্যায় হয়, এমন একদিন আসবে যেদিন বাংলাদেশে ছাত্রলীগ করা অন্যায়। এবার ফিরে চলুন নাটোরের সেই ফয়সাল হোসেন তার দিকে। ফয়সাল হোসেন কদর খুবই ছোট সারির নাটোরের এক জেলা পর্যায়ের এক ছাত্রলীগ কর্মী, তাকে পেয়ে বসছে তারপরে সাত নম্বর ওয়ার্ডের ছাত্র দলের সভাপতি নাইম এবং সেক্রেটারি রিমন, দুইজন মিলে ফায়ার সার্ভিস এলাকায় পেয়ে তাকে বেধুম পিটিয়েছে, আইল্যান্ডে ফেলে পিটিয়েছে, তাতেও স্বাদ মেটেনি। তারপরে কারিশমা দেখানোর জন্য তাকে নিয়ে একটা ব্যাটারি চালিত অটোতে তুলে তার পিঠের উপরে পা রেখে সারা শহর ঘুরিয়েছে। ওই পা, ওই দানবীয় পা, যেই পা ছাত্রদল এবং ছাত্রলীগকে কলুষিত কলঙ্কিত করেছে আজ দশকের পর দশক ধরে, যে পা আমাদের মনে করিয়ে দেয় সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র অভিজিৎকে যেভাবে নির্মমভাবে ছাত্রলীগের ক্যাডাররা শেষ করেছিল, যে পা আমাদেরকে মনে করিয়ে দেয় বুয়েটে আরবার ফাহাদকে যেভাবে ছাত্রলীগের ক্যাডাররা একেবারে জানে শেষ করে দিয়েছিল, আমাদের সেই ইতিহাস কেউ আমরা ভুলে যাইনি, সেগুলো আমাদের সামনে আসে। এবার আসেন মূল পয়েন্টে। ছাত্রদল সে সময় নির্যাতিত হয়ে বলেছে বাংলাদেশে ছাত্রদল করা অন্যায় হলে ভবিষ্যতে ছাত্রলীগ করা অন্যায় হবে। কি প্রেক্ষাপটে বলেছে? ছাত্রলীগ কি করতো? এই যে এরকম এটা একটা প্রতীকী ঘটনা দেখালাম যে ছেলে ছাত্রদল করে তাকে না পেয়ে বাবাকে হাতুড়ি হাতুড়ি দিয়ে পিটিয়ে মেরেছে। আবারও রিপিট করছি, অন্যায়কে ঢাকার জন্য অন্যায়ের কথা বলছি না, এটাই বাস্তবতা, এটাই প্র্যাকটিক্যাল বাংলাদেশে হচ্ছে ছাত্রদল এবং ছাত্রলীগের নামে।
এখন আবার সেই প্রতিহিংসা জাগিয়ে তুলেছে নাটোরে। এবার যারা যে ঘটনা ঘটেছে আমরা সংক্ষেপে আপনাদেরকে ঘটনাটা বলেছি। এরপর নাটোরে আবার যারা ছাত্রলীগ আছে, ওই যে ছাত্রদলের ছেলে তখন আওয়ামী লীগ সময় হুঙ্কার দিয়েছিল একদিন ছাত্রলীগ করা অন্যায় হবে, এবার ছাত্রলীগের তারা আবার কিরকম হুঙ্কার দিচ্ছে। যেই ঘটনাটি বললাম সেই ফয়সাল হোসেনের কদরের ঘটনার পরে নাটোরের ছাত্রলীগের যারা আছে তারা সোশ্যাল মিডিয়ায় বেশ পোস্ট দিয়ে যাচ্ছে এবং সেই পোস্টে তারা বলছে যে এর বিচার নাটোরের মাটিতেই হবে, এইসবের প্রতিকার নাটোরের মাটিতেই একদিন করা হবে। কি করা হবে? ঘটনার পরপরই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন দস্তগীর ইসলাম নামের এক তরুণ। সেখানে তিনি নিজেকে মুজিব সেনা পরিচয় লিখেছেন। এই বর্বরতা কি ভুলে যাব আমরা? কখনোই না, বহুগুণে ফিরিয়ে দেব। নাটোর পৌর ছাত্রলীগের সক্রিয় কর্মী কদরের মানে ব্র্যাকেটে ফয়সালের উপর এই বর্বরতার বিচার একদিন নাটোরের মাটিতেই করবো ইনশাল্লাহ। তার মানে সেই মনে করিয়ে দেয়, একবার ছাত্রলীগ করেছে ছাত্রদলকে, সেটার প্রতিশোধ এখন এই ভিন্ন আঙ্গিকে ভিন্ন জায়গায় হলেও একই প্র্যাকটিস। আবার এখন ছাত্রলীগরা বলছে আবার ভবিষ্যতে তারা একই কাণ্ড করবে। যাবেন কোথায় আপনি? এর কোনো বিচার প্রতিরোধ প্রতিকার আছে? যাইতে পারতেন পুলিশের কাছে। পুলিশ কি বলছে দেখেন, এই ঘটনার পর নাটোর সদর থানা officer in charge O C Mahbubur Rahman বলেন, ছাত্রলীগ কর্মীকে এভাবে নির্যাতন নির্যাতনের তিনি নির্যাতন তিনি জানেন না, কেউ অভিযোগও দেননি, অভিযোগ পেলে তিনি আইনি ব্যবস্থা নেবেন। একটু অদ্ভুত লাগে না? ধরেন আপনি আমি ছাত্রলীগ করা অন্যায় অপরাধ, বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত সংগঠন, হ্যাঁ, আমি একটা ছাত্রলীগের কর্মী পেলাম, আপনি একটা পেলেন, পাওয়ার পরে এইভাবে পাটে পিঠে পাড়া দিয়ে আপনি অটো দিয়ে ঘোরাবেন, পুলিশ বসে থাকবে? শুধু ছাত্রদল বলেই হয়তো আগায় নেই। এবং এখন বলা হচ্ছে ছাত্রলীগ কর্মীর পিঠে পা চাপা দিয়ে শহর ঘোরানোর ঘটনায় ছাত্রলীগ নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা মামলা হয়েছে, অ্যারেস্ট হয়নি। আচ্ছা, নাটোরের নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মী ফয়সাল হোসেনকে মারধরের পর অটোরিকশা শুয়ে জুতা পায়ে পিঠে পাড়া দিয়ে শহর ঘোরানোর ঘটনায় মামলা হয়েছে। আচ্ছা, সোমবার দুপুরেই মামলা হয়েছে। মামলায় নাটোর এন সরকারি কলেজ ছাত্রদল সভাপতি এস এম জুবায়ের সহ ছাত্রদের চারজনের নাম উল্লেখ করেছে। এস এম জুবায়ের আবার বলেছে ওরা সাধারণ মানুষ, ওরা সাধারণ ছাত্র, ওরা নাকি তার লোক না। সবাই জানে এই যারা ক্যাডার দুইজন, এই দুইজন হচ্ছে ওই যে রিমন আর নাইম, এই এস এম জুবায়েরের গ্রুপের লোক। অজ্ঞাত পরিচয় আসামি করা হয়েছে পাঁচ থেকে ছয় জনকে। নাটোর সদর থানা সূত্র জানিয়েছে, মারধরের শিকার ছাত্রলীগ কর্মী ফয়সালের বাবার মামলার আবেদনটি তাৎক্ষণিক মামলা হিসেবে রেকর্ড নেওয়া হয়েছে। আচ্ছা, এবার ওসি বলছেন, এরা ঘটনার দিন তো একরকম বলেছেন, এখন বলছেন ভুক্তভোগী বাবার অভিযোগটি মামলা হিসেবে নেওয়া হয়েছে। মৌখিক অভিযোগের ভিত্তিতে ঘটনার পর থেকে অভিযুক্ত ব্যক্তিদের গ্রেফতারের জন্য পুলিশ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে ঘটনার পর থেকে আসামিরাও তাদের পরিবারের লোকজন বাড়িতে তালা দিয়ে আত্মগোপনে চলে গেছে। আচ্ছা, আমি আর বিস্তারিত যেতে চাই না, পুলিশ কি করে আপনারা জানেন এসব ক্ষেত্রে, এবং পুলিশের ওখানে করণীয় কতটুকু আছে রাজনীতির দেশে।
কথা হচ্ছে ওইটাই, ছাত্রলীগ এবং ছাত্রদল এই যে কর্মকাণ্ডগুলো করছে, ঢাকায় ছাত্রদল ব্যস্ত, তাদের প্রাইম ইউনিভার্সিটির একজন স্টুডেন্টকে অন্যায়ভাবে মেরে ফেলা হয়েছে, এই নিয়ে সাংঘাতিক রকম তারা বিজি। কিন্তু তাদের কানে কি এটা আসেনি? তারা এই ভিডিও দেখেনি? তারা এখন তো তাদের সাংগঠনিক কি ব্যবস্থা নিয়েছে? ছাত্রদল বা বিএনপি কেউ কি ফোন করে অফিস থানা পর্যায়ে বা প্রশাসনকে রিকোয়েস্ট করেছেন যে এদেরকে এখনই আমরা এখান থেকে বহিষ্কার করছি, আপনারা ব্যবস্থা নিন, দ্রুত গ্রেফতার করুন? যেভাবে পারভেজের অপরাধীদেরকে, এই ছেলে যে ফয়সাল ছাত্রলীগ করা অপরাধ, সেও তো একটা বাবার সন্তান, একটা মায়ের সন্তান, সেও একটা সমাজে চলে। তাহলে আপনার যেই মানুষটি একবার আক্রান্ত হয়েছিল তার ক্ষেত্রে যা হয়েছিল, আমি বলতো ছাত্রদল করা অপরাধ, তাই না? আপনি সেই জায়গা থেকে পার্থক্য তুললেন কোথায়? বড় বড় রাঘব বোয়াল তো চলে গেছে এই দেশ থেকে। আপনি ছাত্রদলের ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, অর্গানাইজিং সেক্রেটারি ধরতে পারেননি, ভেঙেছে না? এবং কারো কেউ কেউ কাউকে নাকি আপনারাই হেল্প করে এই দেশ থেকে যেতে সহযোগিতা করেছেন। আপনাদের অনেকের উপরে অভিযোগ আছে, ছাত্রদলের অনেকের উপরে অভিযোগ আছে, বলতে সেন্ট্রাল কমিটি না, জেলা পর্যায়ে, বিশেষ করে সীমান্তের এলাকার। তো সেই জায়গায় ছাত্রদল কি একটু আর একটু পজিটিভ ভূমিকা নিতে পারতো না, নাকি আমরা এত বছর যা দেখে এসেছি সেই একই, যেই লাউ সেই কদু? ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান।